হাই পিস পিপল, অনেকদিন পরে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। বেশ কিছুদিন ধরে আমি আমার ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে কোনো ধরনের ভিডিও দিতে পারছি না আমার ব্যস্ত থাকার কারণে। সো অনেকগুলো ভিডিও জমে গিয়েছে আমার হার্ড ডিস্কের মধ্যে, সেগুলো এডিট করা এখনও বাকি। আমি সেগুলো আপলোড কবে করব সেটা জানি না, তবে আপনি যখন আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে ভিজিট করবেন তখন বেশ কিছুদিন ধরে, মানে লাস্ট কাপল অফ মান্থস আমি কোথায় কোথায় ভিজিট করেছি, কী কী ধরনের খাবার পেয়েছি, সেগুলো ছোটো ছোটো রিল আকারে আপনারা পেয়ে যাবেন, মানে শর্ট ভিডিও আর কি। তার আগে আমি দুটো ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই, সেটি আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ঈদের দিন আমার ব্যান্ড হিপক্লো নতুন গারো ভাষার হেভি মেটাল সং রিলিজ করেছে। গানটির নাম হচ্ছে ক্রিপ্টিক ম্যাজিক, যদি আপনারা ইংলিশে খোঁজেন, আর মাদিতে খুঁজলে জাঙ্গি থাঙ্গানি। সো এটি হচ্ছে বাংলাদেশের গারো হেভি মেটাল সিনের প্রথম হেভি মেটাল গান। গত রবিবার ডেলি স্টার এবং প্রথম আলোতে আমাদের হিপক্লো ব্যান্ডকে নিয়ে ফিচার করা হয়েছে। সো আপনি যদি সেই নিউজটি পড়েন তাহলে হিপক্লোর পিছনের বেসিক যে তথ্য সেগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে আমি এসেছি একটি শকুনের গল্প নিয়ে। আমি বই পড়লাম, বই পড়ে আমার কাছে ভালো লাগলো, তাই এই গল্পটি আপনার সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। ছোট একটি গল্প, সো চলুন শুরু করি। গল্পের নাম হচ্ছে the cool fly in the sky. এক শকুন একদিন উড়ে বেড়াচ্ছিল। সে আকাশ থেকে দেখতে পায় এক গর্তের মধ্যে খরগোশ তার মাথা বের করে বসে আছে। শকুন সেই খরগোশের কাছে যায় এবং খরগোশকে জিজ্ঞেস করে, কি অবস্থা খরগোশ, কেমন আছো? খরগোশ তাকে বলে, আজকে প্রচুর গরম এবং আমার ঘরের ভিতরে প্রচুর পরিমাণে গরম, আমি থাকতে পারছি না, কিন্তু আমি তোমার ভয়ে আমি আমার গর্তে প্রবেশ করেছি। শকুন তাকে বলে, আমাকে তোমার ভয় পাওয়ার কিছু নাই, আমরা বন্ধু, আমরা একই সাথে থাকি, একই জায়গাতে থাকি, আগে যা হয়েছে তা হয়েছে, আমার প্রতিবেশীরা, আমার বন্ধুরা, আমার স্বজাতিরা তোমাদের উপর কি ধরনের নির্যাতন চালিয়েছে আমি জানি না, তবে আমি সে ধরনের নই।
খরগোশ তাকে বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বন্ধু হতে পারি, এবং তারা তাৎক্ষণিক খুব ভালো একটি বন্ধু হয়ে যায়। অনেকক্ষণ পরে শকুন তাকে বলে, তুমি চাইলে তোমাকে আমি আকাশ থেকে ঘুরিয়ে নিয়ে আসতে পারি, তখন তুমি বুঝতে পারবে মাটির এবং আকাশের মধ্যে কি পার্থক্য এবং সেখানের আবহাওয়াটা কেমন। আমি এমন একটা জন্তু যে তোমাকে আকাশে ঘোরানো ছাড়া অন্য কোনো কিছু আমি তোমাকে উপহার দিতে পারবো না। খরগোশ তার কথায় গলে যায় এবং তার কথায় প্রলোভিত হয়ে তাকে বলে, হ্যাঁ আমি তোমার সাথে ঘুরতে যেতে চাই, আমি তোমাকে বিশ্বাস করি। শকুন সাথে সাথে তাকে বলে, তুমি চাইলে আমার পিঠে চড়ে বসতে পারো এবং শক্ত করে ধরবে যাতে করে তুমি না পড়ো এবং আমি তোমাকে নিয়ে আকাশ থেকে ঘুরে আসতে পারি। খরগোশ লাফ দিয়ে তার পিঠের মধ্যে উঠে পড়ে এবং শকুন বলে, শক্ত করে ধরো যাতে তুমি না পড়ো, এবং খরগোশ এবং শকুন ওড়া শুরু করে। কিছুক্ষণ পরে শকুন তাকে বলে, আমি চাচ্ছি তুমি আমাকে আরো শক্ত করে ধরো ধরো কারণ আমি মাটিতে করার সময় তুমি যাতে না পড়ো। কিন্তু আপনারা সকলে জানেন শকুন এমনভাবে মাটিতে ল্যান্ড করে প্রায় একশো কিলোমিটারের বেগে, সে জাস্ট ডাইভ দেয় মাটিতে নামার জন্য। সে একই কাজটি করলো সে খরগোশের সাথে এবং খরগোশ সেই বেগ সইতে না পেরে সে পড়ে গেল এবং মাটিতে পড়ে সে মারা গেল। সেই দিনের জন্য সেই দিনের মতো শকুন কোনো কষ্ট ছাড়াই তার খাবার খুঁজে পেল। ঠিক সে বিকালবেলাতে তার আবার ক্ষুধা লাগলো এবং সে তার একই পন্থা, শকুন একই ধরনের পন্থা অবলম্বন করলো। সে আকাশে উঠতে লাগলো এবং খুঁজতে লাগলো কোথাও কোনো ধরনের প্রাণীর অস্তিত্ব পাওয়া যায় কিনা। সে একটি গাছের গর্তের মধ্যে দেখতে পারলো এক কাঠবিড়ালি মাথা বের করে বসে আছে। সে সেই কাঠবিড়ালির বাসার ডালের কাছে গিয়ে বসলো এবং কাঠবিড়ালিকে জিজ্ঞেস করলো, কাঠবিড়ালি তুমি কেমন আছো? কাঠবিড়ালি বলল, বাইরে প্রচুর পরিমাণে গরম, ইদানিং প্রচুর পরিমাণে গরম পড়ছে, আমার ঘরের ভিতরে গরম, আমি ঘরের ভিতর থাকতে পারছি না, কিন্তু অন্যান্য পশু পাখির আক্রমণের কারণে আমাকে বাঁচতে হবে, সে আক্রমণ থেকে বাঁচার জন্য আমি গর্তের মধ্যে ঢুকে বসে আছি আমার বাসাতে। তখন শকুন তাকে বলল, তুমি চাইলে এই গরম থেকে নিজেকে একটি স্বস্তি প্রদান করতে পারো, আমি রয়েছি, আমি তোমাকে বিনামূল্যে আকাশে ওড়ানো ছাড়া অন্য কিছু তোমাকে দিতে পারবো না। তুমি যদি আমাকে বিশ্বাস করে থাকো, তুমি আমার পিঠে বসতে পারো, তোমাকে আমি আকাশ ঘুরিয়ে নিয়ে আসতে পারি। আর তুমি ভাবতে পারবে না আকাশে কি পরিমাণ ঠান্ডা, তুমি যত যতটা না তুমি ভাবো তার থেকে বেশি ঠান্ডা আকাশে। কাঠবিড়ালি তার কথা বিশ্বাস করে, তার পিঠের মধ্যে চড়ে বসে এবং সাথে সাথেই শকুন ওড়া শুরু করে আকাশের উদ্দেশ্যে। সে ঘুরে সে কাঠবিড়ালির সাথে গল্প করে তার বিভিন্ন অবস্থা নিয়ে, তার পরিবার নিয়ে এবং বিভিন্ন কিছু নিয়ে। কিছুক্ষণ পরে শকুন তাকে বলে, তুমি আমাকে শক্ত করে জড়িয়ে ধরো যাতে করে তুমি না পড়ো, কারণ আমি মাটিতে নামতে যাচ্ছি। বলার সাথে সাথেই শকুন একশো কিলোমিটার বেগে ডাইভ দেয় এবং মাটিতে সে নামতে চেষ্টা করে। আর সেই গতিবেগ সহ্য করতে না পেরে কাঠবিড়ালি শকুনের পিঠ থেকে পড়ে মারা যায় এবং একইভাবে শকুন আবার তার সেই বন্ধুকে খেয়ে ফেলে এবং সেদিনের মতো তার সান্ধ্যকালীন খাবার সে জোগাড় করতে পারে। এই ঘটনা মাটি থেকে দেখছিল বানর এবং বানর উপলব্ধি করে এমন করতে থাকলে প্রত্যেক দিনই প্রতিদিনই শকুন একটা একটা করে তার বন্ধু বরদেরকে খেয়ে ফেলবে এবং হয়তো একসময় নিঃশেষ হয়ে যাবে সবকিছু। শাস্তি দেওয়ার জন্য বানর প্রস্তুত হয় এবং অপেক্ষা করতে থাকে কোন দিন সে শকুনকে পাবে। এরপরে অনেক দিন যায়, শকুনের দেখা পাওয়া যায় না। হঠাৎ একদিন বানর দেখতে পায় আকাশে শকুনটি উড়ছে এবং নিচে থেকে বানর এমন ভান করে সে যেন তার হাতের মধ্যে হাতের সাহায্যেই সে উড়ে যাবে, মানে সে হাত নাড়াতে থাকে নিচে থেকে এমনভাবে যেন সে উড়তে চাচ্ছে। শকুন সেটি উপর থেকে দেখে এবং বানরের কাছে আসে এবং বানরকে জিজ্ঞেস করে, বানর তুমি কেমন আছো, তুমি কি করছো? বানর উত্তর দেয় সে ভালো আছে এবং সে চাচ্ছে আকাশে ওড়ার জন্য। সে কখনো সে পাখির চোখে সে মাটি দেখতে চায়, মানে পৃথিবীটাকে সে উপলব্ধি করতে চায়। শকুন তাকে বলল, বন্ধু আমি তোমাকে বিনামূল্যে আকাশে উড়ানো ছাড়া অন্য কোনো কিছু উপহার দিতে পারবো না। তুমি যদি বিশ্বাস করো আমার পিঠে চড়ে বসতে পারো, তোমাকে আমি আকাশ উড়িয়ে দেখাবো। বানর তার পিঠে চড়ে এবং শকুন আকাশে উড়তে থাকে। তার উপর থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে এবং তারা পারিপার্শ্বিক অবস্থা, বর্তমান পরিস্থিতি, এই সকল বিভিন্ন বিষয় নিয়ে আকাশে কথাবার্তা বলে। কিছুক্ষণের মধ্যেই শকুন তাকে বলে, বন্ধু তুমি আমাকে শক্ত করে জড়িয়ে ধরো, কারণ আমি মাটিতে নামতে যাচ্ছি। যে গতিবেগ এখন উঠবে তাতে করে তুমি পড়ে যেতে পারো। এবং সেই কথা বলার সাথে সাথে শকুন একশো কিলোমিটার বেগে মাটিতে ডাইভ দেয়। কিন্তু বানর ছিল চালাক। বানরের সে সময়ের উদ্দেশ্য ছিল ভিন্ন। বানর তার লেজের মধ্যে লেজের মাধ্যমে শকুনের গলা পেঁচিয়ে ধরে এবং শকুনকে বলে, তুমি আগে যাদের সাথে আমার বন্ধুদের সাথে যা করেছো সেই কাজ তুমি আমার সাথে করতে পারবে না, বরঞ্চ তুমি আমি যা বলি তা মানো। কারণ শকুনের গলায় তখন বানরের লেজ পেঁচানো ছিল। বানর যে কোনো সময় শক্ত করে পেঁচিয়ে ধরে শকুনকে মেরে ফেলতে পারত এবং শকুন সে সময় উপলব্ধি করছিল তার শ্বাসকষ্ট হচ্ছে এবং শকুন বানরের কথা মানতে শুরু করে। বানর তাকে বলে, মাটি ছুঁই ছুঁই করে উড়ে বেড়াও, আমি যাতে আমার বন্ধুদেরকে শুভেচ্ছা জানাতে পারি। শকুন মাটি ছুঁই ছুঁই করে উড়ে বেড়ায় এবং বানর তার বন্ধুদেরকে সবাইকে শুভেচ্ছা জানায় এবং সকলেই তার এই পরিস্থিতি দেখে খুবই আনন্দিত হয়, সবাই খুশি হয় এবং নিচ থেকে সবাই হাত নাড়াতে থাকে বানরের উদ্দেশ্যে। এরপরে বানর এরপরে শকুন বানরকে সুন্দর মতো করে মাটিতে নামিয়ে চলে যায় এবং সে তার নিজের অপকর্ম বুঝতে পারে এবং অনেক দিন ধরে তাকে সে এলাকায় দেখা যায় না। এবং গল্পের শেষে দেখা যায়, মানে গল্পের শেষে এই কথাও বলে যে শকুন সেই দেশে আর ফিরেও আসেনি। আমি জানি না এই গল্পের বা এই ছোট গল্পের সারমর্ম কি, সারাংশ কি। আপনারা যদি কেউ জেনে থাকেন, আপনারা যদি কেউ উপলব্ধি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ব্যান্ড হেডগুলোকে অবশ্যই সাপোর্ট করবেন। আমি গল্পটা ভালো লেগেছে বলে শেয়ার করেছি আপনাদের উদ্দেশ্যে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার দিবেন। Thank you very much.